নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি নিরামিষ পেঁপের ঘন্টর রেসিপি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, আর আমার নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন দেখে নিন কীভাবে করছি। যে কোনো নিরামিষ দিনে এই পেঁপের ঘন্টটা আপনারা একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপে এরকম করে গ্রেট করে রেখেছি। নিয়েছি দুটো আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি এরকম। প্রথমে আমি সর্ষের তেল গরম করে এখানে কিছু বড়ি আমি ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু তেল দিয়ে আমি কয়েকটা চেনে বাদাম ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলেই আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখন কড়াইতে আর একটু তেল আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আর দিলাম 1 ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা বাটা। আদা বাটা কাঁচা লঙ্কা বাটাটা একটু কষানোর পর দিয়ে দিলাম কিছু মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিয়ে, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পেঁপেটা। গ্রেট করা পেঁপেটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম ভালো করে আমি 5 মিনিট থেকে 7 মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ছোটো বাটি এক বাটি জল। জল দিয়ে আমি আলুটা দিয়ে দিলাম। রান্নাটা আমি ঢেকে ঢেকেই করব। এখন দেখুন দিয়ে দিলাম বাদাম ভাজাটা আর দিলাম বড়ি, ভাজা বড়ি, ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা। আর একটু সময় ঢেকে রেখেছি। দেখুন রান্নাটা আমার একদম কমপ্লিট। একটু ঢেকে রেখে তারপর নামানোর আগে আমি দিয়ে দিলাম 3 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে এটা স্বাদটা দ্বিগুণ আসে, আপনারাও দেবেন। ভালো করে দেখুন মিক্স করে নিয়েছি। আরেকটু সময় আমি ঢেকে রেখেছিলাম। এখন নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে, গরম মশলা দিলে রান্নার টেস্টটা আরও ভালো হয়।
আমি প্রথমেই একটু চিনি দিয়েছিলাম, বলা হয়নি। দেখুন, এটা আমি ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে সার্ভ করে দিলাম গরম ভাতের সাথে। যারা পেঁপে পছন্দ করে না তারাও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দারুণ লাগে। এটা শুধু ভাত না, রুটি লুচি পরোটার সাথেও আপনারা খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।